আসসালামু আলাইকুম। এই যে আপনাদেরকে মিঠু আর ময়নাকে দেখাচ্ছি। এই যে খালি আমার সাথে খেলতেছে। এই যে এই দেখেন আমাকে দেখে খালি লাফ পারতেছে। একবার মোবাইল কাম কাছে ধরছি, এই দেখেন কিরম করতেছে। এই যে এই যে মুরগিকেও মুরগিকেও কি করতে লাগে। মিঠু তুই গো, আয় আয় আয়। এই মুরগি, এদের ঘরে থেকে অভ্যাস। এরা এই যে মিঠু, এই এই মুরগি, এই আয় আয় আয়। এদেরকে তিন চার দিন পরে ছেড়ে দিয়েছি, কেননা এই যে তিন চার দিন আমি ব্যস্ত ছিলাম। শোনো, এই যে তুমি কি কথা কবে না? অন্য টাইমে কথা বলা যাবে না, এইভাবে মোবাইলের সামনে মোবাইল ধরলে আবার কথা বলা লাগবে। এত হিংসা কে তোমার? কথা বলো। এই যে দেখেন হাতে বসে কি কি হয়েছে? হ্যাঁ, কথা বলা লাগবে, বুঝতে পারছো?
টান দিয়ে আর উঠে না।
কথা বলা লাগবে। তুমি উঠবে, গা উঠবে? আসো আসো, খালি আসে। গা উঠবে, গা উঠবে, উপর উঠবে। এই যে এই যে পরে গল্প করবানি। কি কি হয়েছে, কি হয়েছে? আসো, এটা এসো, এটা বাবা, এটা এসো।
আবার হেঁটে উঠে।
হ্যাঁ বাবা, এটা এসো, বাবা আসো, আসো আসো আসো। হ্যাঁ, কি গল্প করবে? গল্প করবে এখন? হ্যাঁ মিঠু, এটা এসো বাবা, এটা এসো, আসো। হ্যাঁ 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 হ্যাঁ, গড়তল দিয়ে বাড়া যায় না। এই যে তাহলে পরে গল্প করি।